আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.709EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, 2017 সালের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি একদম, চারানা পয়সার কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 146407। গাড়ির লুক দেখুন, অল স্টিল বডি, 17 ফুট ডালা একদম। পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ার। সমস্ত ভিউয়ার্স, গাড়ির papers all complete. TATA.709EX2 2017 সালের রানিং একটা গাড়ি, টিপটপ কন্ডিশনের শোরুম কন্ডিশনের গাড়ি একদম। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।